সৌদি আরবের রিয়াল রেট বাংলাদেশে কত করে দিচ্ছে তা এখন আপনাদেরকে জানিয়ে দেব, তাই ভিডিওতে একটি লাইক দিবেন এমনটাই অনুরোধ রইল। সৌদি আরব প্রবাসীরা বিনওয়ালায় রেমিটেন্স পাঠালে 32 টাকা 35 পয়সা, আর ট্রান্সফাস্টে তথা ইউআরপের মাধ্যমে পাঠালে 32 টাকা 10 পয়সা, তাওয়াল আল রাজিতে 32 টাকা 35 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 32 টাকা 40 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে 32 টাকা 40 পয়সা, ক্যাশ পিক আপ করলে 32 টাকা 06 পয়সা, মোবাইল পেতে 31 টাকা 88 পয়সা, এসটিসি পেতে 32 টাকা 47 পয়সা, টিকমোতে 32 টাকা 48 পয়সা, ইনজাজে 32 টাকা 44 পয়সা, ব্র্যাক ইন্টারন্যাশনালে 32 টাকা 64 পয়সা, ফাউরিতে 32 টাকা 40 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে 32 টাকা 17 পয়সা, আর ইসলামী ব্যাংকে ক্যাশ পিক আপ করলে 32 টাকা করে পাবেন।